Loitta মাছের পাকোড়া বা Loitta মাছের ফ্রাই যারা খেতে ভালোবাসেন তারা জানেন এই মাছটা কতটা প্রিয় এবং খেতেও কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে। কিন্তু অনেকেই বাসায় Loitta মাছটা ঠিকমতো কাটতে পারেন না। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে Loitta মাছ কীভাবে কেটে পরিষ্কার করে তারপর সেটাকে রান্না করতে হয়। তো Loitta মাছ কাটার জন্য প্রথমে এখানে 2 কেজির মতো Loitta মাছ আমরা নিয়ে নিয়েছি। Loitta মাছের কিন্তু বড় একটা ঠোঁটের মতো থাকে, ওটা কিন্তু খাওয়া যায় না, ওটা ফেলে দিতে হবে। আর সাইডে এরকম কাটাগুলো থাকে। আপনারা একটু চেষ্টা করবেন বাজার থেকে একটু বড় ধরনের যে Loitta মাছ পাওয়া যায় সেই মাছ নিয়ে আসার, তাহলে কিন্তু এটা দিয়ে যদি পকোড়া করেন খেতে ভীষণ ভালো লাগবে। আর ছোট ছোট চিকন যে Loitta মাছটা পাওয়া যায় ওটা দিয়ে কিন্তু ফ্রাই করলেও ভালো লাগে না, বা দো পেঁয়াজি করলে পরেও ভালো লাগে না। এখানে 2 কেজির মতো বড় সাইজের Loitta মাছ নিয়ে নেওয়া হয়েছে। প্রথমেই মাছের যে ঠোঁটের যে অংশটা আছে সেটা কেটে ফেলে দেওয়া হয়েছে। দেখুন, আমি আপনাদের ক্লোজ করে দেখাচ্ছি। এই যে মাছের যে ঠোঁটটা থাকে সেটা এভাবে কেটে ফেলে দেবেন। তারপর সাইডে যে কাঁটাগুলো আছে সেগুলোকে এভাবে কেটে পরিষ্কার করে নেবেন। Loitta মাছে কিন্তু কোনো প্রকারের আঁশ থাকে না, তাই আপনাদের আঁশ পরিষ্কার করতে হবে না। মাছের যে ঠোঁটের অংশটা আছে সেটা বাদ দিয়ে ফেলে দেবেন, সাইডের কাঁটাগুলো ফেলে দেবেন, ফেলে দিয়ে পছন্দসই পিস করে আপনারা কেটে নেবেন। দেখুন, এই সাইডে কিন্তু এরকম কাটা থাকে, এগুলো কিন্তু অবশ্যই ফেলে দেবেন। আমি দায়ের সাহায্যে কাটছি, আপনারা চাইলে এটা কেচি দিয়েও কেটে পরিষ্কার করতে পারেন। তবে Loitta মাছটাকে অবশ্যই ভালো করে কেটে তারপর পরিষ্কার করে পিসটা করবেন। Loitta মাছের কিন্তু পকোড়া আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি খুব শীঘ্রই আমার চ্যানেলে Loitta মাছ কীভাবে পকোড়া করতে হয় বা Loitta মাছের ভুনাও কিন্তু খেতে ভালো লাগে সেই রেসিপিগুলো আপলোড করে দেব। অনেকে Loitta মাছ খেতে চান না, বাজে একটা গন্ধ আসে, কিন্তু বিশ্বাস করুন ভিউয়ার্স, আমি যেই প্রসেসে আপনাদেরকে রেসিপিগুলো দেব সেইভাবে যদি আপনারা অ্যাকুরেট করেন একটু বাজে গন্ধ থাকবে না। যারা Loitta মাছ পছন্দ করেন তাদের তো ভালো লাগবেই, যারা এটা খেতে চান না গন্ধের কারণে তারাও পছন্দ করবেন। Loitta মাছ কিন্তু একটা সামুদ্রিক মাছ। আমরা কিন্তু কক্সবাজার গেলে পরে বিভিন্ন রেস্টুরেন্টে এই Loitta মাছের ফ্রাইটা বেশি খেয়ে থাকি এবং এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন, মাছের পিসগুলো কিন্তু একটু বড় করেই করা হচ্ছে, অর্থাৎ একবারে ছোট করে কিন্তু পিসটা করছে না, কারণ ফ্রাইগুলো একটু বড় বড় পিস করে করলে পরে এই ফ্রাইগুলো খেতে বেশি ভালো লাগে আমার কাছে। এই জন্য আমি একটু বড় করেই পিসটা করছি। তবে আপনারা চাইলে একটু ছোট করেও এই মাছগুলো পিস করে কেটে নিতে পারবেন। আর মাছের পেটের ভিতরে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে, এই ময়লাগুলো অবশ্যই পরিষ্কার করে নেবেন। আর মাছের যে থোতাটা আছে সেটা কিন্তু অনেক লম্বা থাকে, এটা একটু বেশি করে কেটে ফেলে দিতে হয়, তা না হলে খেতে ভালো লাগে না।
মাছগুলো আমার এমনিতে অনেক বড় ছিল, আমি 3 পিস করে কেটেছি। আপনারা চাইলে 4 পিস করেও কেটে নিতে পারেন। আর ছোট সাইজে যদি লোট্টা মাছ হয় সেই ক্ষেত্রে কিন্তু 1 পিস করেও কেটে নেওয়া যায়। মাছের এইভাবে থোতাটা ফেলে দেবেন, তারপর সাইডের কাঁটাগুলো এভাবে ধরে ফেলে দেবেন। আর এটা আঁশটা নেই, এটা খুব সুন্দরভাবে আপনারা এভাবে পিস পিস করে কেটে নেবেন। লোট্টা মাছটা কিন্তু অনেক নরম থাকে। যারা লোট্টা মাছ পছন্দ করেন অথচ কাটতে পারেন না, তারা কিন্তু এভাবে কেটে নিতে পারবেন। আমার কিন্তু খুব সহজে দেখুন মাছগুলো কাটা হয়ে যাচ্ছে, খুব একটা বেশি একটা সময় লাগছে না। এই মাছগুলো কাটতে খুব একটা সময় লাগে না, যদি প্রসেসটা ঠিকমতো জানা থাকে তাহলে খুব অল্প সময়ের মধ্যে এই মাছগুলো কেটে নেওয়া যায়। এভাবে মাছগুলো কেটে নেওয়া হয়েছে। দেখুন কতখানি ময়লা বের হয়েছে। এগুলো কিন্তু অবশ্যই এভাবে কেটে ফেলে দেবেন, অর্থাৎ মাছের যে থোতাগুলো আছে বা সাইডের কাঁটাগুলো আছে এগুলো বেশি করে কেটে ফেলে দেবেন। এই যে এরকম করে থোতাটা ধরলে পরে সুন্দর করে এটা মানে কাটা যাবে, এইভাবে কেটে ফেলে দেবেন। লোট্টা মাছটা অনেকে কাটার কারণে আসলে ঠিকমতো খেতে চায় না বা অনেকে ঠিকমতো ফ্রাইও করতে পারে না। আমি যে রেসিপিগুলো আপনাদের দেব, আশা করি আমার এই রেসিপিগুলো দেখে আপনারা যদি এইভাবে বাসায় লোট্টা ফ্রাই করেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর লোট্টা মাছ যখনই কিনবেন একটু বড় সাইজের মাছ দেখে কিনবেন। এই মাছগুলো ফ্রাই করলে আসলে বেশি খেতে ভালো লাগে। আর ছোট সাইজের যে লোট্টা মাছগুলো আছে সেগুলো আসলে ফ্রাই করলে খুব একটা আমার কাছে ভালো লাগে না। কিন্তু এরকম বড় সাইজের মাছ আপনারা চাইলে একটু ভুনাও খেতে পারেন বা ফ্রাই তো ভালো লাগবে। দেখুন মাছগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। কত কত সহজে লোট্টা মাছ কাটা হয়ে গেল। আশা করি এই রেসিপিটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। সবাই ভালো থাকবেন।